বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel White Hearts Trader. First of all, risk warning, your investment capital might be at risk. Do not, do not invest real money without proper knowledge. So আজকে কিছু ট্রেড করব। দুই দিন থেকে ভিডিও যদিও দেওয়া হয় না, তো আজকে আমরা ট্রেড করব এবং এক্সপ্লেইন করব বিগত দিনের মতো। আপনারা জানেন আমি কিভাবে ট্রেড করি, SMC এবং ict কনসেপ্টগুলো নিয়ে আমি কখনো SMC কনসেপ্ট, কখনো ict কনসেপ্ট ইউজ করি করে আমি ট্রেড করি। কিন্তু SMC কনসেপ্টে এবং আমি কিভাবে ট্রেড করি সেটা আপনারা জানেন। Fair value gap এবং liquidity নিয়ে ট্রেড করি। SMC মিনস আমি বা আমরা বুঝি liquidity, right? But to liquidity, S M C liquidity এবং Fair value gap confirmation পাইলে আপনি ট্রেড করবেন, আদারওয়াইজ ট্রেড করবেন না। আপনারা সবাই জানেন ফেয়ার ভ্যালু গ্যাপটা কি। এর আগেও আমি আলোচনা করেছিলাম, আপনারা সবাই সবাই দেখেছিলেন, আমি ড্র করেও দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে যে তিনটা ক্যান্ডেলের মাঝামাঝি জায়গায়, তিনটা ক্যান্ডেলের মাঝখানে যে গ্যাপটুকু থাকে, ফার্স্ট ক্যান্ডেল ডাউনের ক্ষেত্রে first candle low, third candle high, এবং আপের ক্ষেত্রে first candle high, third candle low. হ্যাঁ, এটা হচ্ছে fair value gap, that is its imbalance. এই ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য আমরা কি করি? এখানে বায়ার আসে কেন? বায়ার আসবে হচ্ছে সেলারের ক্ষেত্রে, বায়ার আসবে ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য। আবার বায়ারের ক্ষেত্রে সেলার আসবে কেন? ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য। মার্কেট যখন ইমব্যালেন্সকে ব্যালেন্স করবে তারপরে আমরা কনফার্মেশন পাবো এবং ট্রেড করবো। That would be, মানে এটা কার এরিয়া? এটা সেলারের এরিয়া। এখন বায়ার যদি কখনো আসে, that is actually এই ফেয়ার, এই জিনিসটা হচ্ছে একটা ফেয়ার প্রাইস, ফেয়ার প্রাইস, এটা হচ্ছে fair value gap. আর রিমেম্বার that, আগেও বলেছিলাম ফেয়ার ভ্যালু গ্যাপের ফিফটি পার্সেন্ট খুবই স্ট্রং একটা লেভেল, আপনারা সবাই জানেন ফেয়ার ভ্যালু গ্যাপ। এই যে আমি আবার ড্র করে দেখাই, দেখেন এই it's call the fair value gap. এখানে একটা দেখেন এই যে fair value gap after mitigation trade করতে পারেন যদি ট্রেন্ড ডাউন, ট্রেন্ডের সঙ্গে ট্রেড করতে পারেন। বাট রিমেম্বার that এই যে fair value gap, right, এই যে এই যে fair value gap, right, এই যে fair value gap, কিন্তু প্রত্যেকটা ফেয়ার ভ্যালু গ্যাপে আপনারা ট্রেড করবেন না। আমি কিন্তু বলে দিয়েছি আমার প্রিভিয়াস ভিডিওটা ছিল ম্যানিপুলেশন গ্যাপ, রাইট? বায়ার কিভাবে অথবা সেলার কিভাবে আপনাদেরকে ম্যানিপুলেট করে এবং ওই জায়গায় আপনারা কিভাবে ট্রেড নেবেন। হয়তোবা আশা করি এখানে আপনারা অনেকেই ক্লিয়ার হয়ে গিয়েছেন ট্রেডটা ম্যানিপুলেশন গ্যাপে কিভাবে আপনি ট্রেড করবেন, ঠিক আছে। আসলে কনফার্মেশন গ্যাপ অনেকেই বলে confirmation gap, but confirmation gap আপনি মার্কেট রিড করবেন এবং liquidity এবং ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে your medicine. আপনি মার্কেট রিড করবেন, মার্কেটের স্ট্রাকচার ফাইন্ড আউট করবেন, মার্কেটকে দেখবেন, ভালোভাবে বুঝবেন, তারপরে ট্রেড করবেন। ধরেন যে আমি আর যদি এখন একটা চার্টে ট্রেড সরি ট্রেড করি তাহলে কি হবে? ট্রেড একটা চার্টে ট্রেড করলে দেখা গেল যে আমি আমার একুরেসি আমি রিড করতে পারবো বেটারভাবে, তাই না? সো আমি আপনাদেরকে আজকে এইভাবে দেখে কীভাবে ট্রেড নিই। আচ্ছা, আমি ট্রেড পাইলে অবশ্যই দেখাবো, because আপনারা সবাই জানেন যে আমি অনেক লেন্দি সময় নিয়ে ট্রেড করি, that's why আমি এক্সপ্লেন করব। আমি এখন ভিডিওটা পজ করব, আমি ট্রেড পাইলে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, অবশ্যই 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 দেখাবো। ওকে ট্রেডার, আপনারা সবাই দেখেছেন আমি এখানে ট্রেড নিয়েছি, যদিও আমার এন্ট্রি পয়েন্টটা ভালো ছিল না, বাট আমি পরে একটা এন্ট্রি পয়েন্ট নিয়েছি। মানে অ্যাকচুয়ালি এটা আসলে আমার ভুলের কারণে। এখানে আমি ট্রেড কেন নিয়েছি আমি আপনাদের বলি। It's a trap trading like that, right? So it's also a trap trading, remember that it's a trap. কিভাবে এটা ট্র্যাপ আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দেখাই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে এক্সপ্লেন করার মানেটা কি। আমি এখানে সো দেখেন, আমি এখানে যে ট্রেডটা নিয়েছি এই ট্রেডটা আসলে ভালো ট্রেড ছিল। আমি দুটো ট্রেড নিয়েছি এবং দুটোই আমার এন্ট্রি পয়েন্ট, বাট এইটা এখানে আমি দুটো এন্ট্রি নিয়েছিলাম because আমি যখন যে প্রথম এন্ট্রিটা নিয়েছিলাম, আসলে দেখেন পেশেন্ট, ধৈর্য আমাদেরকে অনেক কিছু দেয়, রাইট? আমরা নিজেরা ধৈর্য ধরি না, যার কারণে আজকে আমাদের এই সমস্যাগুলো হয়ে দাঁড়ায়। তো আপনি বলি, আমি এক্সপ্লেন করে এখানে ডিরেক্ট এন্ট্রি নিয়েছিলাম, রাইট? দেখেন এখানে আমি মিটিগেশনের জন্য ওয়েট করি নাই। কেন ওয়েট করি নাই আমি এক্সপ্লেন করি। দেখেন এখানে মার্কেট কি করেছিল, দেখেন মার্কেট এখানে গ্যাপ ক্রিয়েট করেছে, রাইট? কে গ্যাপ ক্রিয়েট করেছে? Seller, right? আমার টার্গেট কোথায়? It's my target, of course it's my target. Actually এটা হচ্ছে trap trading, like the trap trading. দেখেন মানুষ সবাই এখান থেকে বায়ারের সঙ্গে যাবে। কিভাবে আপনার ট্র্যাপ ট্রেডিং করবেন আজকে শিখে রাখেন। দেখেন সবার ধারণা এখান থেকে বায়ার আসবে, কিন্তু এখানে সেলার আসছে। যদি এটা আমি দুটো এন্ট্রি পয়েন্ট, আমি আবারও বলি দুটো এন্ট্রি পয়েন্ট নিয়েছিলাম, আমার লোক কোনো কিছু নেই, কারণ আমি ভিডিও এডিট কম করি। সো এখানে দেখেন যে আমার এটা লস হয়নি, আমার এন্ট্রি পয়েন্ট আমার টার্গেট আমি ডাউনের সঙ্গে গিয়েছিলাম এবং ডাউনই আসছে, কিন্তু আমার এন্ট্রি পয়েন্ট রং পড়েছিল, সেটার জন্য আমি নিজে দায়ী, কারণ আমরা পেশেন্ট নিয়ে নিয়ে মার্কেট উপরে যাওয়ার জন্য ওয়েট করার দরকার ছিল। তারপরে আমাদের মার্জিন সেফটি নিয়ে এন্ট্রি এন্ট্রি নেওয়ার খুবই প্রয়োজন ছিল, রাইট? তারপরে আমি একটা পেয়েছিলাম, আমি নিয়েছি। এখন দেখেন মার্কেট কি করেছে, এখানে মার্কেট এখানে সেলার আসছে, সেলার গ্যাপ ক্রিয়েট করেছে, এখানে বায়ার আসছে। বায়ার এক্সাক্ট কোন জায়গা থেকে চলে এসেছে? বায়ার আসছে টোটালি বায়ার পয়েন্ট থেকে, that means support level থেকে। আপনাদের যারা প্রাইস অ্যাকশন ট্রেডার আছেন তারা অনেকে কি করবেন, এখান থেকে সাপোর্টে চলে যাবেন, এখান থেকে কলে চলে যাবেন। অনেকেই কল নিয়ে কলে ট্রেড নেবেন, অনেকেই অধিকাংশ যারা আছেন তারা অধিকাংশ কি করবেন, ট্রেড নেবেন হচ্ছে সেলের সঙ্গে, রাইট? বাট এখানে যে আপনি সেলের সঙ্গে ট্রেডটা নিচ্ছেন, আপনাকে মনে রাখতে হবে যে it's not, it's a trap actually, এটা হচ্ছে একটা ট্র্যাপ। দেখেন মার্কেট সাপোর্ট লেভেল থেকে আসছে, আপনি যদি এক্সাক্ট ওয়েতে ফলো করেন আপনি দেখতে পাবেন মার্কেট এক্সাক্ট সাপোর্ট লেভেল থেকে আসছে, সাপোর্ট লেভেল থেকে আসছে, that means it's trap. মার্কেটের টার্গেট কোথায়? মার্কেটের টার্গেট তো নিচে এই জায়গায়। সো মার্কেট তার টার্গেটকে হিট করার জন্য যাবে। যেহেতু মার্কেটকে ব্যালেন্স করেছে, সেখানে ইমব্যালেন্স করেছে হচ্ছে সেলার, ইমব্যালেন্স কে করেছে? সেলার করেছে। That means কি, এই এই যে এই সেল, এখানে আমি মিটিগেশনের জন্য ওয়েট করি, আমি মিটিগেশনের জন্য ওয়েট করি না, because আমি বুঝতে পেরেছিলাম এটা যদি সেলার সাপোর্ট লেভেল থেকে না আসতো আমি অবশ্যই মিটিগেশনের জন্য অফকোর্স ওয়েট করতাম। Because কেন ওয়েট করতাম আমি মিটিগেশনের জন্য? আমি বুঝতে পারছি বায়ার এখানে ট্র্যাপে নিয়েছে, it's a trap. আমি বুঝতে পেরেছিলাম বায়ার এখানে ট্র্যাপে ফেলেছে, আমাদেরকে বায়ার এখানে ট্র্যাপে ফেলেছে। সো বায়ারের ট্র্যাপ থেকে বাঁচার জন্য সবাই অধিকাংশ প্রাইস অ্যাকশন ট্রেডাররা কী করবেন, এখান থেকে কলে চলে যাবেন, রাইট? কিন্তু আমি সেলারের সঙ্গে গিয়েছি, সবাই আপনারা বায়ারের সঙ্গে যাচ্ছেন, আমি সেলারের সঙ্গে গিয়েছি। আমি সেলারের সঙ্গে কেন গিয়েছি? Because it's a trap এবং মার্কেটে এক্স্যাক্টলি সাপোর্ট লেভেল থেকে আসছে। যদি সাপোর্ট লেভেল থেকে না আসতো, রিমেম্বার that, যদি সাপোর্ট লেভেল থেকে না আসতো তাহলে আমি অবশ্যই মিটিগেশনের জন্য ওয়েট করতাম, ও ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য ওয়েট করতাম, রাইট? ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য ওয়েট করতাম, কিন্তু ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য ওয়েট করার কোনো প্রয়োজন আমার কি এখানে ছিল না, এখানে কি ছিল না ইমব্যালেন্সকে ব্যালেন্স করা। আমার টার্গেট যেহেতু নিচে আছে, সো অফকোর্স আমি এখানে সেলের সঙ্গে যাব, রাইট? আমি সেলের সঙ্গে যাব। সো আমি এটা আর আমার যারা প্রিভিয়াস পুরনো ভিউয়ার এবং সাবস্ক্রাইবাররা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, আমি একই বিষয় নিয়ে রেগুলার হয়তো বা আপনার ইন্টারেস্টেড কম থাকেন, because আমি একই বিষয় নিয়ে সবসময় আলোচনা করি। দেখেন আপনাকে একটা বিষয়ের উপর স্ট্রিক্ট থাকতে হবে। আপনি যখন অনেকগুলো নলেজকে কম্বাইন করতে যাবেন আপনি লুজ করে ফেলবেন, কারণ আপনি আপনার ট্রাস্ট উঠে যাবে যে আমি আমি যখন প্রাইস অ্যাকশন ট্রেড করি তো আমার প্রাইস অ্যাকশন ট্রেডে কি দু একটা লস গেলে আপনার ওইটার উপর ট্রাস্ট নাই। আবার যদি SMC ট্রেড করেন এসএমসির লস গেলে ট্রাস্ট, মানে আপনার ট্রাস্ট উঠে যাবে। সো ট্রাস্ট উঠে গেলে আপনি ডিপ্রেশনে চলে যাবেন, আপনি ইমোশন কম কাজ করবে। সো এই জন্য কী করতে হবে, স্ট্রিক্ট থাকতে হবে, একটা নলেজের উপর আপনাকে লেগে থাকতে হবে, তাহলে আপনি অফকোর্স ইনশাল্লাহ প্রফিটেবল থাকবেন অফকোর্স। সো যাই হোক, এটা নেওয়ার পেছনে কারণটা তো আমি সুন্দরভাবে এক্সপ্লেন করেছি। আমি দেখেন এখানে লস হয়েছে, আমি চাইলে আপনাদের এটা হাইড করতে পারতাম, কিন্তু এটা লস না, because আমার এন্ট্রি পয়েন্টটা কী ছিল, ভুল ছিল। আর আপনারা এই ভুলটা করবেন না, most of the time margin safety নেওয়ার চেষ্টা চেষ্টা করবেন। আপনারা হয়তো বা সবাই জানেন what is margin safety. ধরেন এটা প্রাইস, মার্কেট যে প্রাইস থেকে ওপেন হয়েছে, সেলারের প্রাইস, ওপেনিং প্রাইস তো এটা, তাই না? ক্লোজিং প্রাইস হচ্ছে এটা। মার্কেট একটু যখন মার্কেট রিয়াকশন দিবে, যখন এখান থেকে নিচে একটু উপরের দিকে রিয়াকশন দিবে, তো এই সময় আপনি সেলের সঙ্গে যাবেন, একটু রিয়াকশন দিয়ে উপরে যাবে, আপনি একটু মার্জিন সেফটি নেবেন, মার্জিন সেফটি নেবেন, ঠিক আছে? সো সেটা আপনার জন্য ভালো। ধরেন আপনি একটা দোকানে গিয়েছেন একটা কেনাকাটার জন্য, কোনো একটা দোকানদার আপনার কাছে বলেছে যে একটা শার্ট একশো টাকা দাম চেয়েছে, তো আপনি কি করবেন ওই জায়গায়? একটু দামাদামি করবেন না? একশো টাকাটা যদি একটু দামাদামি করে দশ টাকা কমাইলেন, আরও দশ টাকা কমাইলেন, কমায় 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 একটু যদি নেন, সেটা আপনার জন্য ভালো, তাই না? সো এইটাই এরকম। সো এটা সংক্ষেপে যাই হোক, সংক্ষেপে বললাম আপনাকে, আপনাদেরকে। সো আমি আবার এক্সপ্লেন করি, ইমব্যালেন্স করেছে, আমি এখানে ব্যালেন্সের জন্য ওয়েট করিনি, because it's a trap. সবাই এখান থেকে প্রাইস অ্যাকশন ট্রেডার সবাই কলে যাবেন বা অনেকে কলে কল করবেন, because এটা সাপোর্ট লেভেল থেকে আসছে, এই জন্য আপনার সাপোর্ট লেভেলে যাবেন, কিন্তু না, it's too wrong for you, right? So be careful, এবং চেষ্টা করবেন সবসময় এখান থেকে ই করার জন্য, বের হয়ে আসার জন্য। দেখেন আমি আরেকটা ট্রেড নিয়েছি, পরপরই আরেকটা ট্রেড নিয়েছি আফটার মিটিগেশন। আফটার মিটিগেশন আমি পরপর আরেকটা ট্রেড নিয়েছি। এটা আমার এন্ট্রি পয়েন্টটা গুড এন্ট্রি পয়েন্ট ছিল, খুবই গুড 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 একটা এন্ট্রি পয়েন্ট, রাইট? খুবই গুড একটা এন্ট্রি পয়েন্ট। দেখেন আমি সেম জায়গাতে এক্সপ্লেনেশন করেছি, তাহলে এটা বেশি বেশিক্ষণ লাগবে না আপনাদের, আশা করি এটা সময় লাগবে না। দেখেন এইটা তো বুঝতে পেরেছেন, প্রিভিয়াসটা ছিল ট্র্যাপ ট্রেডিং, আপনারা সবাই জানেন যে এটা ছিল ট্র্যাপ। ওকে, আমি মেনে নিলাম এটা ট্র্যাপ। এখানে যেহেতু গ্যাপ ক্রিয়েট করেছে, এখানে যেহেতু গ্যাপ ক্রিয়েট করেছে, এখানে যখন মিটিগেশন করেছে, দেখেন মার্কেট না আমার টার্গেট পর্যন্ত আসতে পারেনি। সো আমি I have thought market of course আমার টার্গেটে আসার চেষ্টা করবে, because at least recent লোকে হিট করবে। অ্যাটলিস্ট রিসেন্ট যখন মার্কেট মিটিগেশন করে তো ট্রাই করে যে মোস্ট অফ the time তার রিসেন্ট লোকে রিসেন্ট লোকে হিট করার জন্য। তো এটাই হচ্ছে ওর recent low. So market recent লোকে হিট করার জন্য ট্রাই করবে, অ্যাটলিস্ট এখানে আসবে। এবং দেখেন এই ক্যান্ডেল এই ক্যান্ডেল হইলেও next candle next candle at least hit করে গিয়েছে, at least next candle hit করেছে। দেখেন আমি পরপর দুটো ট্রেড নিয়েছি because after mitigation, because আমার টার্গেটটা হচ্ছে নিচে, it's a trap trading. Market যখনই মিটিগেশন করেছে, আমি আফটার মিটিগেশন আমি এখানে কি করেছি, ট্রেড করেছি, রাইট? যদি এই ক্যান্ডেলটা, আরেকটা জিনিস রিমেম্বার, যদি এখানে বায়ার চলে আসতো, মিটিগেশন হইতো, আমি তবুও যেতাম, because এটা আমার জন্য কনফার্মেশন থাকতো, রাইট? আমি নেক্সট ক্যান্ডেল অবশ্যই করতাম, অবশ্যই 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 সেলের সঙ্গে যেতাম। আমি খুবই চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে এক্সপ্লেন করার জন্য, হয়তো বা আমার অনেকে বোঝেন না, আমার সাউন্ড সিস্টেমটা তেমন ভালো না, অনেকে সাউন্ড সিস্টেমের কারণে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে ইচ্ছা প্রকাশ করেন না। আমি চাই আমাকে রিয়েল পার্সনরা খুঁজে বের করুক। আর আমার স্টুডেন্টরা সবাই বুঝতে পেরেছে যে এখানে কি কারণে আপনার আমি ট্রেড নিয়েছিলাম, এটা আপনাদেরকেও এক্সপ্লেন করে দিলাম, রাইট? সো দেখি আমরা আরও ট্রেড নিব, এক্সপ্লেন করব, রাইট? আমরা আরও ট্রেড নিয়ে এক্সপ্লেন করার চেষ্টা করব কিভাবে আমরা ট্রেড করতেছি, এবং সেম থিঙ্কিং থাকবে। আপনি দেখবেন আপনি আমি কখনো আপনার আমার লজিকের বাইরে ট্রেড করতেছি না। হ্যাঁ, লজিকের বাইরে আপনি ট্রেড করবেন না। আপনি আপনার যে নলেজটা আছে সেই নলেজের উপর ট্রাস্ট থাকতে হবে, মানে পুরোপুরি একটা আস্থা থাকতে হবে। হ্যাঁ, যে মার্কেটের সঙ্গে দেখেন, মার্কেট আপনি যদি আপনার সাইকোলজিকে ফিক্সড করেন, এখানে যদি ধরেন আমি এখানে সেলের সঙ্গে গিয়েছি, তার মানে আমি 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 স্যালারকে বলেছি সেলার আসবে, তার মানে যে স্যালারি আসতে হবে এরকম না তো। মার্কেট তো আমার কথায় চলবে না, আমার সাইকোলজিতে চলবে না। কিন্তু তার মানে এই না যে আমি এটাতে ডিপ্রেশন হয়ে ডিপ্রেশনে যাব বা আমি লুজ অফ ইমোশন হয়ে যাবে আমার, সো এটা আমি করব না। মার্কেটকে কখনো ইন্ডি মানে মানে কি বলে কন্ট্রোল আপনার সাইকোলজি দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করবেন না, মার্কেটের রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করবেন না। রিভেঞ্জ নিয়েছেন তো শেষ। আর অল টাইম চেষ্টা করবেন ফিক্সড ট্রেডার হওয়া, কম্পাউন্ড সরি মার্টিঙ্গেল ট্রেডার হওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন যে প্রত্যেকটা ট্রেডের মধ্যে যে ধরেন যে আপনি দশটা ট্রেড নিয়েছেন, দশটা ট্রেডের মধ্যে যদি আপনার পাঁচটা ট্রেড লস হয়ে যায়, সেখানে আপনার কি করতে হবে? পাঁচটা ট্রেড যদি লস হয় আপনাকে খুবই সচেতন থাকতে হবে, because দশটা ট্রেডের মধ্যে পাঁচটা ট্রেড গেলে আপনি ফিফটি ফিফটি তো আপনি কম্পাউন্ডিং ইউজ করতে পারেন না। কিন্তু আপনি যদি ফিক্সড ট্রেডার থাকেন, আপনার যদি কনফিডেন্স থাকে দশটার মধ্যে দুইটা ট্রেড লস গেলে আপনার সমস্যা আছে, সমস্যা নেই, because you are fixed trader, আপনার অ্যামাউন্ট শেষ হবে বরঞ্চ আপনি প্রফিটে থাকবেন। সো ট্রাই করবেন ফিক্সড ট্রেডার হওয়া। ধরেন একটা ট্রেড লস গেলে আপনি কি করবেন, দশ ডলারের ট্রেড নিয়েছেন, আমি আমি কি নেক্সট ডে নেক্সট ডে আমি কি ডাবল নিয়েছি? না, আমি দশ ডলারের ট্রেড নিব না। আমি দশ ডলারের ট্রেড নিয়েছি, আমি বিশ ডলারের ট্রেড নিব নেক্সট ডে? না, নিব না। ধরেন কোনো কারণে ওটা শেষ হয়ে গেল, আপনার আউট মানে ইমোশন কন্ট্রোল হারে মানে একদমই কন্ট্রোলের বাইরে চলে গেল, ওই সময় সাইকোলজি কাজ করবে না, ওই সময় তাড়াতাড়ি রিকভারি চিন্তাধার চলে আসবে এবং পূর্বের লস সহ মাথায় চলে আসবে। সো এখান থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। এর যদি বের হয়ে আসতে পারেন তাহলে প্রফিট করতে পারবেন বাইনারিতে। সাইকোলজি খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং ইমোশনটাকে খুবই খুবই মানে কি বলবো খুবই কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। মার্টিঙ্গেল বন্ধ করে দেন, মার্টিঙ্গেল ইউজ করেন না, যেটা আপনার আমার আমাদের সকলের জন্য কি হবে ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। মার্টিঙ্গেল খুবই খারাপ জিনিস, খুবই খারাপ জিনিস, ঠিক আছে? সো আমরা ওয়েট করব নেক্সট কোনো ট্রেডের জন্য, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ওয়েট করি আমরা।
আজকে কিন্তু আমি একটা চার্টে ট্রেড করব, হুম শুধুমাত্র একটা চার্টে ট্রেড করব। আমরা দুটো ট্রেড নিয়েছিলাম, ইনশাল্লাহ দুটো ট্রেডই উইন। আমার উইন হয়নি, আপনাদের উইন হয়েছে অবশ্যই। একটা ট্রেড একটু মার্জিন সেফটির কারণে জাস্ট লস হয় নাই, কারণ আমি পরবর্তীতে মার্জিন সেফটিতে নিয়েছিলাম, বাট এটা করবেন না আপনারা। এন্ট্রি পয়েন্ট রং হয়ে গেছে, স্টপ। কিন্তু কখনো যদি বেটার এন্ট্রি পয়েন্ট পান সেক্ষেত্রে এন্ট্রি নেওয়ার জন্য খুবই ট্রাই করবেন, আদারওয়াইজ কোনো ধরনের চেষ্টা করবেন না এন্ট্রি নেওয়ার জন্য, ঠিক আছে? দরকার নেই। আপনার পরপর দশটা ট্রেড নিয়ে যদি আপনি অ্যামাউন্টকে বার্ন করাচ্ছে, আপনি যদি পাঁচটা ট্রেড নিয়ে চারটা অথবা পাঁচটা উইন হয় সেটা বেটার না? পেশেন্ট নিয়ে করা করতে গেলে আপনি যদি প্রতিদিন দশ ডলার করে আর্ন করেন বা পাঁচ ডলার দশ ডলার করে আর্ন করেন, বিশ দিনে দুইশো dollar, that means two more than. আপনি যদি বাংলাদেশি টাকায় সেলও করতে চান তাও তো পঁচিশ হাজার টাকার মতো আপনার কাছে আসতেছে। সেটা কি আপনার আলাদা ফিডব্যাক না? অফকোর্স। সো এটা এইভাবে অ্যামাউন্ট গ্রো আপ হবে একদিনে। আসলে মানে বাইনারি বলেন, ফরেক্স বলেন, এটা হচ্ছে forex knowledge. Forex forex advance নলেজটাকে বাইনারিতে অ্যাপ্লাই করা হয়েছে, SMC এই নলেজটা। সো এই নলেজটা শুধু আপনাকে বাইনারিতে না, আপনি ওয়ার্ল্ডের any kind of market place, সেটা বাইন্যান্স হইতে। আমি প্রথম পয়েন্টটা নিই, এটা ছিল ম্যানিপুলেশন গ্যাপ ফার্স্ট, এই গ্যাপটা ছিল ম্যানিপুলেশন গ্যাপ, লজিক বুঝেন, ম্যানিপুলেশন গ্যাপ ছিল। আমার এখানে একটা টার্গেটও ছিল। আজকে অনেক কিছু শিখবেন এবং প্রিভিয়াস ভিডিওটাও অনেক ইম্পর্টেন্ট, ওইটা এটার সাথে রিলেটেড। আমি এখন ট্রাই করতেছি একটা আরেকটার সাথে রিলেটেড করে তৈরি করার জন্য। আমার আরেকটা টার্গেট হচ্ছে এখানে মার্কেট আসছে সাপোর্ট লেভেল থেকে, যারা প্রাইস অ্যাকশন ট্রেড করে। এখন দেখেন আমি প্রথম যে ট্রেড দুটো নিয়েছি, পরপর দুটো ট্রেড নিয়েছি, দুটো ট্রেডই উইন, যদি আমার লস, কারণ আমার এন্ট্রি পয়েন্ট ভুল ছিল, একটা অল্প এক ডলার লস গিয়েছে, আরেকটাতে আমার প্রফিট লস না, আমার প্রফিটই ছিল। সো আপনি দেখেন প্রথম ট্রেডটা নিয়েছি, আমি বলেছি মার্কেট আমার টার্গেট কি হিট করেনি, মার্কেট এখানে ট্র্যাপ হয়েছে, সাপোর্ট লেভেল থেকে আসছে, আমি সেলের জন্য গিয়েছি। বুঝেন মার্কেট এখান থেকে আসছে, আপনাদের প্রশ্ন আমি করি তারপর উত্তর দিই। মার্কেট এখান থেকে আসছে, আপনারা আমাকে প্রশ্ন করলেন, আচ্ছা আপনি তো প্রথম প্রথম ট্রেডিং ট্রেডটা নিয়েছিলেন কিসের উপর? প্রথম ট্রেডটা নিয়েছিলেন, বলেছিলেন it's a trap trading. কেন ট্র্যাপ ট্রেডিং হয়েছে আপনি বুঝতে পেরেছিলেন, মার্কেটের টার্গেট নিচে, মার্কেট একটি ইমব্যালেন্স করেছে, কে করেছে? এটা সেলার করেছে। তারপরে আসতেছে কোথায় থেকে? সাপোর্ট লেভেল থেকে আপনি পুটের জন্য নেক্সট ক্যান্ডেল চলে গেছেন এবং সেটা গুড। বাট এখানে গেলেন না কেন?
ওইটা ছিল ট্র্যাপ। ওইটা কেন ট্র্যাপ ছিল? ওইখানে মার্কেট কোনো টার্গেটকে ফিল করে আসেনি। ওইটা এই গ্যাপটা ম্যানিপুলেশন গ্যাপ ছিল না। এটা ওইটা ম্যানিপুলেশন গ্যাপ কেন ছিল না? ওইটা ম্যানিপুলেশন গ্যাপ ছিল না। আমি বলেছি যে এখানে একটা মার্কেটের টার্গেট আছে, মার্কেট যখন আপনার টার্গেটকে ব্রেক করে, এই যে break after break first gap থাকে ম্যানিপুলেশন গ্যাপ। ফার্স্ট গ্যাপটা কি? Manipulation gap. এবং আমার প্রিভিয়াস ভিডিওতে কিভাবে ম্যানিপুলেশন গ্যাপে এবং কিভাবে মার্কেট আপনাকে ম্যানিপুলেট করে এবং সেখানে আপনি কিভাবে ট্রেড করবেন, অনেকেই সুন্দর হয়তো সুন্দর সুন্দর কমেন্টস করেছিলেন যে হ্যাঁ এতদিন বুঝতে পারেন যে মার্কেট আফটার ইমব্যালেন্সকে ব্যালেন্স করার পরে মার্কেট কেন কন্টিনিউশন দেয় না, অনেক সময় দেয় না, কেন দেয় না? Just for the trap, just for the manipulation. Manipulation এবং ট্র্যাপ, এই দুটোর কারণে মার্কেট কি করতেছে না, মার্কেট আপনাকে কন্টিনিউশন দিচ্ছে না। দেখেন আমরা কিন্তু কখনোই কোনোভাবে রিভার্সাল ট্রেড করি নাই। এখন আমার প্রশ্নে ফিরে আসি, মার্কেট এখানে সাপোর্ট লেভেল থেকে আসলো, প্রথম ট্রেডে আমি কেন নেইনি? উত্তরটা পেয়েছেন তো। প্রথম ট্রেডটা আমি ডিরেক্ট এন্ট্রি এখানে কেন নিয়েছিলাম? নিয়েছিলাম ইট ওয়াজ ওইটা ছিল ট্র্যাপ ট্রেডিং। কেন ট্র্যাপ ট্রেডিং? এখানে আমার মার্কেটের টার্গেট ছিল, মার্কেট অলরেডি একটা টার্গেটকে ফিল করছে, ফিল করার পর ফার্স্ট গ্যাপটা কি হয়ে যায়? ফার্স্ট গ্যাপ হয়ে যায় ম্যানিপুলেশন গ্যাপ। ফার্স্ট গ্যাপ কি হয়ে যায়? ম্যানিপুলেশন গ্যাপ হয়ে যায়, ঠিক আছে। আর ম্যানিপুলেশন গ্যাপে কিভাবে ট্রেড করি? ম্যানিপুলেশন গ্যাপে আমাদের ট্রেড করা যাবে না, because এটা ম্যানিপুলেট অলরেডি ব্রেক করে ফেলেছে। সো কিন্তু মার্কেটের টার্গেট আরেকটা নিচে আছে। এখন এই জায়গায় ম্যানিপুলেশন গ্যাপে কি করব? আমি কিন্তু বলেছি গ্যাপের fifty percent level is a strong level, is a strong level. Market কি করেছে? মার্কেট এখানে গ্যাপের ফিফটি পার্সেন্ট লেভেলকে ব্রেক করতে পারে নাই, গ্যাপের ফিফটি পার্সেন্ট লেভেলকে ব্রেক করতে পারেনি। যখন যদি যদি কোনো কারণে এই ক্যান্ডেলটা আমার ফিফটি পার্সেন্ট লেভেলকেও ব্রেক করতো এবং এবং আমার এই পুরো গ্যাপটাই ব্রেক করতো, আমি তো জীবনও এখানে ট্রেডারের সঙ্গে বা সেলের সঙ্গে যেতাম না। অলসো আরেকটা কারণ, আমি এখানে আরও ওয়েট করে কিছু কারণ হলো, কোনো মতেই কখনোই আফটার এ বিগ ক্যান্ডেল, যত বড় কনফার্মেশন থাকুক, ট্রেড করা খুবই কঠিন। বাই the way, আমি যে ট্রেড করেছিলাম, দেখেন আমি যে দুটো ট্রেড করেছিলাম এখানে প্রমাণ আপনার সামনে, আজকে আমি একটাই চার্ট করেছিলাম। এখানে কেন আমি ট্রেড করলাম? যদিও বিগ ক্যান্ডেল ছিল, তবুও আমি কেন ট্রেড করলাম এখানে? না, এটা আমার মেন মেন টার্গেট ছিল না। আমার what was my main target? আমার মেইন টার্গেট ছিল অনেক নিচে। যখন মার্কেট এখানে আমি it's a trap, market left সাইডে আমার ভিডিও প্রথম ভিডিওটা দেখে আসবেন, লেফট সাইডে সাপোর্ট লেভেলে ছিল, একজ্যাক্ট সাপোর্ট লেভেল থেকে বায়ার আসছে। সো একজ্যাক্ট যখন বায়ার আসছে, আমার এখানে কোনো টার্গেট ছিল না যে টার্গেটকে মার্কেট ব্রেক করবে, ব্রেক করার পর এই গ্যাপটা ম্যানিপুলেশন হয়ে যাবে।
এরকম কোনো টার্গেট ছিল না আমার, because এখানে কোনো লেভেল আমার ছিল না। অ্যান্ড আপনি যদি বলেন এটা হচ্ছে উইক লেভেল, এটা অলরেডি উইক, এটা অলরেডি উইক লেভেল, because আমি লেফট সাইডে দেখেছি এটা অনেক উইক লেভেল। সো উইক লেভেলকে আমি কাউন্ট করি নাই, যেহেতু আমি কাউন্ট করি নাই তার মানে এটাকে আমি ম্যানিপুলেশন হিসেবে ধরি নাই। সো যেহেতু ম্যানিপুলেশন হিসেবে ধরি নাই, আমার মেন টার্গেট এখানে আমি এই এখানে ট্রেড করেছি। অলসো আফটার মিটিগেশন আমি ট্রেড করেছি, because remember that most of the time মার্কেটের টার্গেট থাকে রিসেন্ট লো। সো ওকে, হ্যাঁ ওকে, আমি এখন এটাতে চলে যাই যে মার্কেট ম্যানিপুলেশন গ্যাপে ফিফটি পার্সেন্টকে ব্রেক করে কীভাবে ম্যানিপুলেশন গ্যাপে ট্রেড করতে হয়, কিভাবে ম্যানিপুলেশন গ্যাপে ট্রেড করতে হয় আপনারা সকলে কোথায় যাবেন, আমার প্রিভিয়াস ভিডিওতে যাবেন, গিয়ে দেখে আসবেন যে কিভাবে ম্যানি খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছি, মানে খুবই সুন্দরভাবে এক্সপ্লেন করেছি। হ্যাঁ ইনশাল্লাহ অনেক কিছু মানে এখানে কিন্তু আমি কিন্তু কোনো support resistance trend line draw করি নাই, আপনারা দেখেছেন করেছি। কিছুদিন আগে একজন আমাকে বলতেছে, কমেন্টসে লিখেছে যে আমি দেখে অজ্ঞান হয়ে গেলাম, এখানে আমি একজন এক আমি এক বছর থেকে ict ট্রেড করি, এটা ict লাগাইলো কিভাবে, ফেয়ার ভ্যালু গ্যাপ লাগাইলো কিভাবে। আমি তাকে বলেছি এটা আইসি ict কনসেপ্ট না, আমি তাকে SMC কনসেপ্ট ইউজ করেছি এখানে। হ্যাঁ I don't know জেনে বুঝে বলেছিল কিনা। আপনি এক বছর কেন দশ বছর করতে পারেন, আমি সাত বছর থেকে করে, আপনি এক বছর আরও ছয় বছর এক্সপিরিয়েন্স গেইন করেন। দেখেন কোনো কিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। আপনাকে কি করতে হবে জানেন? আমি আমি সবাইকে স্বাগতম জানাই, কেন জানেন? Welcome জানাই। শেখার আপনার কাছেও আছে আমার, don't mind, ঠিক আছে। বাট আমি আপনাকে কোনো গ্রুপে জয়েন হতে বলেছিলাম? আমি আপনাদেরকে কি কোনো সিগন্যাল প্রোভাইডের জন্য জয়েন হতে বলি? কখনো বলি? আমি চাইলে পারি না? কি মনে হয় আপনাদের? আমি সিগন্যাল প্রোভাইড করতে পারবো না? বলবো যে নেক্সটে একটা লস গেলে নেক্সটে মার্টিঙ্গেল দেন, এটা করেন সেটা করেন, এগুলো বলবো, আর টাকা লস করবেন, আর আমার এফিলিয়েট অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করবেন, কইরা একশো ডলার ডিপোজিট করতে বলবো, তাই না? আপনারা এটাই চান নাকি? আচ্ছা যাই হোক, আপনারা আমার একটা পরিবার, এটা আমরা একটা পরিবার যারা আমার এখানে ভিউয়ার এবং সাবস্ক্রাইবার আছেন। তো আমি এক্সপ্লেন করেছি ফিফটি পার্সেন্টকে ব্রেক করে নিয়ে ম্যানিপুলেশন গ্যাপে আমি সুন্দর করে ট্রেড নিয়েছি, ঠিক আছে। সো এটা ক্যান্ডেল দেখে বোঝা যায় it's a good. দেখেন সচরাচর আমার এখানেও ট্রেড নেওয়া উচিত ছিল না, এখানেও ট্রেড নেওয়া উচিত ছিল না, যদিও because of the আমি যা বলি স্ট্রেট কাট বলি, because এটা বিগ ক্যান্ডেল, কিন্তু আমরা আসলে সাইকোলজি কন্ট্রোল করতে পারি না এবং এক্সপেরিয়েন্সের উপর ডিপেন্ড করে ট্রেড নিতে হয়, ঠিক আছে। আপনি যদি নতুন ট্রেডার থাকেন এই ধরনের ক্যান্ডেলের পর, আফটার বিগ, এটা হইতে পারে এক্সশন অফ সেলার অথবা ডমিনেন্স অফ সেলার হইতে পারে, এনি কাইন্ড অফ। সো আপনি জানেন না, সো এটা কি হইতে পারে। সো বি কেয়ারফুল here, খুবই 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 কেয়ারফুল, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আমরা এইভাবে ট্রেড করব। আবার আরেকটা জিনিস দেখেন, আপনাকে সচেতন থাকতে হবে। যে দেখেন আমি কি এখানে ট্রেড করেছি, এখানেও গ্যাপ ক্রিয়েট করেছিল, আফটার মিটিগেশন বায়ার আসছে, আফটার মিটিগেশন বায়ার আসছে। সো আফটার মিটিগেশন যেহেতু বায়ার আসলো, আফটার মিটিগেশন যেহেতু এখানে বায়ার আসলো, বায়ার কেন আসলো? আফটার মিটিগেশন এখানেও কাজ করেছে, কিন্তু আমি অপোজিট ডিরেকশনে যাব না, আমি ট্রেন্ডের সঙ্গে করব। ট্রেন্ড তো আমাদের বন্ধু, তাই না? সো ট্রেন্ডের সাথে আমরা কি করব? ট্রেড করব। রিমেম্বার that, আমরা কার সাথে ট্রেড করব? ট্রেন্ডের সঙ্গে ট্রেড করব। দেখেন আমি কিন্তু আমার কোনো ভিডিওতে স্টিল now আমি ট্রেন্ডের এগেনস্টে কি করি নাই, ট্রেড করি নাই। কেন ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করি নাই? Because of the because of trend is our friend, trend আমার ফ্রেন্ড, ট্রেন্ড আমার অনেক কিছু। সো এখানে আপনাকে চিন্তা করতে হবে। সো ফিফটি পার্সেন্ট লেভেলকে ব্রেক করেছে, আমি আবারও রিপিট করি, এখানে আমি ট্রেড নিয়েছিলাম, এখানে কোনো স্ট্রং লেভেল ছিল না, এখানে আমি সাপোর্ট লেভেল থেকে মার্কেট আসছিল। সো আমি জানি it's a trap trading, because market এখানে কোনো লেভেল ছিল না। সো এটা আমার ম্যানিপুলেশন গ্যাপ হয়নি এখনও, বাট আমি এখানে ট্রেড নিয়েছি because of market direct entry নিবে। এখানে আমি আমার টার্গেটকে হিট করে না আমি চলে গিয়েছি। মার্কেট আফটার মিটিগেশন আমি আরেকটা ট্রেড নিয়েছি, because market আমার রিসেন্ট টার্গেটকেও হিট করে নাই, এই জন্য নিয়েছি। গেল, যদি আমি ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। এখানেও সেম জিনিস, ট্র্যাপ ট্রেডিং সব জায়গায় করবেন না। এখানে আমি এটার কারণ আর এটার কারণ কিন্তু বুঝে গিয়েছেন আপনারা, দুইটা ভার্সেস, এটার ভার্সেস এটা আমি কিন্তু এক্সপ্লেন করে দিলাম, এটা ভার্সেস এটা, এটাতে ট্র্যাপ ট্রেডিং কী কারণে হয়েছে, এটা ট্র্যাপ ট্রেডিং কী কারণে হইল না, আর কিভাবে এক্সপ্লেন করবো ভাই। হুম, আর এটাই তো আজকে এই পর্যন্তই থাক। আর বাই the way, আপনারা যারা আমার মেন্টরশিপে জয়েন হতে যাচ্ছেন বা মেন্টরশিপে আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝায় দেওয়ার জন্য, তবুও আর যারা বোঝেন না অনেকে আমাকে নক করেন মেন্টরশিপে জয়েন হওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি আর কি। আমি আবারও বলি, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা আমি বোঝানোর চেষ্টা করি ভিডিওতে, যারা বুঝতে পারেন না বা যারা কি বলে যে আরও একটু ভালোভাবে জানতে চান, তাদের জন্য আর কি। তারা আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ দেওয়া থাকবে, সরি <laughs> কি বলে টেলিগ্রাম পার্সোনাল টেলিগ্রাম দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন ডিরেক্ট ফর মেন্টরশিপ। হ্যাঁ, আর অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য এবং ফিউচারে আপনাদের জন্য এমনও হতে পারে যে আমার টেলিগ্রাম চ্যানেলে মেম্বারদের জন্য একটা সময় আমি অনেক একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ফ্রি অফ সার্ভিস, হ্যাঁ, free, totally free of cost, sorry. হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমরা আজকে কয়টা trade, one two three trade নিয়েছি, এটা আমাদের জন্য enough is enough for me. আমরা ট্রেড আজকে করব না। Thank you, ধন্যবাদ। সবাই যেখানে থাকেন, যেভাবে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।